পায়রা ডিম পাড়ার পরে যদি ডিম এরকমভাবে ফেটে যায় কোনো কারণে, ধাক্কা লেগে বা যে কোনো কারণে যদি ফেটে যায়, তো সবাই কী করে ডিম ফেলে দেয় বা ভাবে যে সেই ডিম আর ফুটবে না। ব্যাপারটা হচ্ছে যদি এরকম ফাটাল অবস্থায় ডিমটা রেখে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা বেরোনোর চান্স একটু কম থাকে, ভিতরেই মারা যায়। আজকের ভিডিওতে আমরা দুটো টেকনিক বলে দেবো, যে টেকনিক ফলো করলে আপনারা এরকম যদি ফেটেও যায় তবুও ডিম ফুটে বাচ্চা বেরোবে। প্রথমে একটা টেকনিক বলবো, তারপরে আরেকটা টেকনিক বলবো, দুটোই কার্যকরী, একদম নিশ্চিন্তে থাকবেন। যদি কোনো পায়রা ডিম এরকম ফেটে যায় অবশ্যই ফেলবেন না। <clears throat> তো দেখিয়ে দিচ্ছি প্রথম টেকনিক, দুটো টেকনিক দেখাবো। প্রথমে মোমবাতি দেখাবো, মোমবাতি দিয়ে কি করে জায়গাটাকে মেকআপ করা যাবে। তো বন্ধুরা আপনাদের দরকার পড়বে এরকম একটা মোমবাতি। তো এই দেখুন, প্রথমে এই দেখুন মোমবাতির থেকে পড়ছে তো জলটা, এটাই হচ্ছে লাগাতে হবে। এই দেখুন আঙুলের মধ্যে এরকম নেবেন, বা আপনি প্রথমে যে কোনো জায়গায় ফেলে দিয়ে তারপর ইউজ করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নিন, কঠিন না, সহজ। এই দেখুন এরকম হাতে দেবেন, দেওয়ার পরে এরকম ডিমের উপরে যেখানটা ফাটাল হবে সেখানে লাগিয়ে দেবেন। এই দেখুন এরকম লাগিয়ে দিচ্ছি আমি, আমার দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম ফোঁটা ফোঁটা ফেলবো। এটা যদি কেউ না পারে তো আর একটা টেকনিক আছে, সেই টেকনিকেও ওই করা যাবে। এই দেখুন এরকম এরকম ঘষে দেবো, ঠিক আছে? ঘষে দিলে পরে উপরে লেয়ারটা পড়ে যাবে, আস্তরণটা পড়ে যাবে। তো বন্ধুরা ঠিক এই যে এরকমভাবে লেয়ার দিয়ে দেবেন, আমি দেখানোর চেষ্টা করব। এই দেখুন লেয়ার দিয়ে দিয়েছি, ঠিক এরকমভাবে আপনারা লেয়ার দিয়ে দেবেন। এবার চলুন দ্বিতীয় টেকনিকটা বলে দিই, কারণ প্রথম টেকনিকটা অনেকের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু প্রথমটা বিশাল সেফ, ওই জন্যই বলা মোমবাতি গলিয়ে দেওয়া। এবার সেকেন্ড যেটা আছে একদম সহজ, যেটা সবাই পারবেন, বাচ্চারাও পারবেন, সেটা হচ্ছে আপনারা নেল পালিশ নেবেন, যেখানে ফাটা আছে তার উপরে জাস্ট এরকম লাগিয়ে দেবেন। এরকম প্রথমে একবার দেবেন, এটা শুকিয়ে গেলে তারপরে এর উপর দিয়ে আর একবার দেবেন, এরকমভাবে একটু ডিপ করে দেবেন, তাহলে পরে ওই জায়গাটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? ঠিক এরকমভাবে যেখানে ফাটা থাকবে সেখানে এই জিনিসটা ইউজ করবেন। যদি লম্বা করে ফেটে যায় তাহলে সেক্ষেত্রে এই যেরকম উপর দিয়ে এরকম দিয়ে দেবেন, একদম দেখবেন যাতে ঢেকে যাচ্ছে কিনা, বুঝতে পেরেছেন? এরকমভাবে দিয়ে দেবেন, ডিপ করে দিয়ে দেবেন একদম, এই যেরকমভাবে দেখিয়ে দিচ্ছি ভালো করে, যেখানে ফাটা থাকবে সেখানে এরকম ডিপ করে দিয়ে দেবেন, এই যেরকম ডিপ করে দিয়ে দেবেন, তাহলে দেখবেন আর সমস্যা হবে না, ঠিক আছে? এই এরকমভাবে এরকম দিলে এটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে, ব্যাস আপনার কাজ হয়ে যাবে। তো এরকম করে আবার ঠিক পায়ের নিচে দিয়ে দেবেন, দেখবেন ঠিক সময় মতো ডিম ফুটে যাবে, বাচ্চা বেরাবে, কোনো সমস্যা হবে না। যাই হোক, এটা একটা দিয়ে দিলাম ছোটো টিপস। একজন বলছিল যে ডিম যদি ফেটে যায় সেক্ষেত্রে কী করবো আমরা, তো এই টেকনিক অবলম্বন করো। মোমবাতিটা পারলে খুব ভালো হয়, না পারলে এরকম নেল পালিশ দিয়ে দেবা, ব্যাস কোনো চিন্তা নেই, ডিম অবশ্যই ফুটে বেরাবে, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।